জানি আমরা মুসলমান মানুষ, আমরা ইসলামী যাতে দেশ শাসন চলে এটাই আমরা চাচ্ছি। আর ঘটনা হলো যে সব দলই আমরা দেখেছি এর আগে, আমার জামাত এ পর্যন্ত আমরা দেখি নাই। আমরা এবার জামাতকে ভোট দিব ইনশাল্লাহ, তারা জয়যুক্ত।
এবার দেখতেছেন আলহামদুলিল্লাহ।
পরিচালনা করবে জামাত না বিএনপি, দুই দলের মধ্যে কোন দল চান?
জামাত, জামাত।
জামাত চাচ্ছেন কেন? তারা কি এই দেশ পরিচালনা করতে পারবে?
পারবো, পারবো।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জামাতের কর্মকাণ্ড, তারা দেশের প্রত্যেকটা মানুষের যে সাহায্য করছে এবং পাশাপাশি মানুষের বিপদে তারা সাহায্য করছে। এবং আমরা দেখতে পাচ্ছি রাকসু, ডাকসু, চাকসু প্রত্যেকটাই ভার্সিটি শিবির বিজয় করছে। সে লক্ষ্যে আপনাদের প্রত্যাশা যে এবার জামাত সামনে নির্বাচন, জাতীয় নির্বাচনে সরকার গঠন করবে।
পারবো, পারবো।
এই জামাতের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড বা কাজে আপনি কি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
সামনে দর্শক ভাই বলছে জামাতের কর্মকাণ্ডে তিনি সন্তুষ্ট কেন নয়, ইতিমধ্যে জামাতের যে প্রচারণা এবং কাজে তারা সন্তুষ্ট। আমরা দেখতে পাচ্ছি লিফলেট বিতরণ করছে এবং জামাতের কর্মীরা প্রত্যেকটা মানুষের সাথে যে ব্যবহার এবং তাদের আদর্শের কারণে ধীরে ধীরে জামাত আগে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি গণসংযোগের প্রায় শেষ প্রান্তেই এবং শেষ অর্ধে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি সিংহবাড়ি ইউনিয়নের কর্তৃপক্ষ থেকে আজকে গণসংযোগ করা হচ্ছে শেরপুর ধুনটের মনোনীত আলহাজ দবির কাকার জন্য ৫ আসন থেকে তাকে মনোনীত করেছে।
ঠিক আছে,
আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কর্মীর মুখে মুখে দাঁড়িপাল্লা এবং মাঠে আছে বলছে দাঁড়িপাল্লায় নির্বাচন করবে সেই সমর্থকরা প্রত্যেকটা গ্রামের বাড়ি বাড়ি যাচ্ছে এবং সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করছেন এবং আগামী জাতীয় নির্বাচনের জন্য তারা যে দোয়া এবং তাদের যে ভোটের জন্য কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
আমি তো ইনশাআল্লাহ আমরা
আপনার তরফ থেকে যাকে যেভাবে বলা দরকার।
ইনশাআল্লাহ দাঁড়িয়ে ফালা মার্কা সব ইনশাআল্লাহ মিজানে পাল্লা দাঁড়িয়ে ফালা
হ্যাঁ, আমাদের।
কেন জামাতের কর্মকাণ্ড, তারা যে সাধারণ মানুষকে সাহায্য করছে, তাদের যে একটা আদর্শ এবং ন্যায়ের জন্য আপনি চাচ্ছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত সরকার গঠন করুক এবং সাধারণ মানুষের পাশে থাকুক।
আমরা জানি আমরা মুসলমান মানুষ, আমরা ইসলামী যাতে দেশ শাসন চলে এটাই আমরা চাচ্ছি। আর ঘটনা হলো যে সব দলই আমরা দেখেছি এর আগে, আমার জামাত এ পর্যন্ত আমরা দেখি নাই। আমরা এবার জামাতকে ভোট দিব ইনশাল্লাহ, তারা জয়যুক্ত হোক, এটাই আমরা চাচ্ছি।
এবার দেখতেছেন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাকে।
সময় দর্শক তিনি বলছেন, চাচা বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত আসুক এবং সাধারণ মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশাটি পূরণ করুক।
আল্লাহ।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি গণসংযোগের প্রায় শেষ প্রান্তেই হাতে লিফলেট নিয়ে ভাই প্রত্যেকটা স্তরের মানুষের কাছে যাচ্ছে এবং গণসংযোগ করছেন এবং তারা বলছে জামাত যদি সামনে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি ক্ষমতায় বসায় এবং চায় তাহলে সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র। এবং